হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ইনশাল্লাহ আপনারা ভালোই আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালোই আছি। কিন্তু দেখো, আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে ফিরে আসলাম। আমার ছোট্ট মেয়ে পরীক্ষা দিয়ে আসে ঘুম পাড়ে বিকালে উঠে লাগছে যে আম্মু আমি মোমো খাবো। তাই আমি ভাবছি পরীক্ষা আর মোমো বানানো তোমার কি জেদ। তে সেই যে কথা সে কাজ, আমি যেহেতু উপরে গেছি এসে দেখি মোমো বানানো সব কিছু জোগাড় করছে। তো তারপরে আমি তো একেবারে রোগলান কিছু ইয়া করিনি। তো শেষের দিকে এসে ভাবলাম যে একটু ভিডিও করি, করে আপনাদের মাঝে শেয়ার করি। এর আগে আরও 2 দিন খাওয়া হয়েছে, অবশ্য ভালোই লাগে, খারাপ লাগে না, কিন্তু খরচা বেশি, অনেকগুলো পেঁয়াজ লাগে, এর মাঝে গোস্ত লাগে, আপনারা যে গোস্তই হোক দিতে পারবেন। তা আপনারা আবার বলবেন না যে আপনি মূর্খর লাখান গোস্ত বলেছেন। তাই আমি গ্রামের মানুষ, মূর্খ সুর্খ অবশ্য অত বেশি শিক্ষিত না, তা আমরাই গোস্তই বলি, আবার মাঝে মাঝে মাংস বলি। তো এই তো সে বলতে বলতে মোমো বানানো শুরু করে দিছে। দিয়ে আমার বড় মেয়ে, আমার ছোট মেয়ে, এই তো বলতে বলতে বানানো শুরু করে দেওয়ার পরে এই যে বানানো হয়ে গেছে বেশি অর্ধেক। তো আমার ছোট মেয়ে বলছে যেগুলাই আগে দাও ভাবে, আর এসে রাইস কুকারের পানি যেহেতু গরম দেওয়া হয়েছিল, সেই পানির ভাব ওঠার আগেই সে বলছে দাও। তে এসে দেখলাম বলো কখনো ওঠেনি, খালি ভাব আছে। তে এসে আমার বড় মেয়ে আবার এই দেখো রাইস কুকারের ইয়ার সাথে সব কিছু সেট করে দেওয়াছে, দেওয়ার পরে ওটা ভাবের দিবে রাইস কুকারত। তো দেখো কিভাবে হাত চলাওছে, সেই খুবই স্লো হাত চলাওছে। তাই আমি বলছি যে একটু না জোরে হাত লড়াও, এটা তো এমনি আর লয়, আমি ভিডিও করছি, কতক্ষণে ভিডিও হবে। তো করছি সাজান লাগবে না, না সাজালে হবে, খালি পারাপারি করলেই হবে সব কাজে। তো সে বলে তে হোক যে হইতো, এখন কি বলবো। তো এই যে সাজানো শুরু করছে। তো এই যে এইভাবে মোমো বানানো লাগে। আপনারা যদি খাওয়ার শখ জাগে তো একবার বাসায় মোমো বানিয়ে ট্রাই করে খাবেন, অবশ্য ভালোই লাগে, বেশি ঝাল দিতে হয়। কিন্তু আজকে আবার একে খুব বেশি ঝাল দিয়েছে, সেই ঝালে জীবনটা একে শেষ হয়ে গেছে। তো আমার মেয়ে বলছে, "এলা যত ঝাল ততই স্বাদ।" তো আর একদিন বানাছিল, আমার বোনের ছেলে আসলো, তে খায়া কছে না হয় ঝাল মজা আছে, খুবই স্বাদ লাগছে। তে সেটাই আমি আজকে আবার বলছি যে আমার এই বোনের ছেলে থাকলে বললোহিনি যে না হোক ঝাল মজা আছে।
এই কথা হলে প্রতিদিনই হাসাহাসি হয়, কথা হয়। তো সেই আমার বোনের ছেলে অবশ্য নাই, ঢাকায় চলে গেছে। আর এই যে এই পর্যন্ত হলেই শেষ হবে। তো ওটা সাজে উজে তো বলছো, বড় মেয়ে আবার বললো যে একবারেই হবে, দুইবার দিতে হবে না। তো সেই জন্য আমি বললাম, তাহলে এইটুকু বানিয়ে একবারেই দিয়ে লেহিনি, দিলে তাহলে ভালো হবে নি একসাথে। তো এই যে যে কথা সে কাজ, আবার চলে এলো বানাতে। আর আমার ছোট মেয়েটা শেষের দিকে, যেহেতু যে ফর্মা থাকে কালাইপুরি বানানা, লাভের মতো একটা ওই নিজেই নিয়েছিল, সে ফর্মা আবার ফ্রিজের ভিতর থেকে বের করে আনে সেটা দিয়ে বানাচ্ছে। বানিয়ে আগেই বলছে, এটা আমি খাবো কিন্তু কাকু দিব না, সেই জন্য আগেই সরে থুয়ে দিচ্ছে। আমি বলছি, কেন তুমি খাবেন, ওটা আমি খাবো। বলছে, না, আমি খাওয়ার জন্য আমি বানাচ্ছি। তো সেটা বানাবা লাগে। আর জোরে চাপ দিছে, তুলতে পারে না। তা কত কি কে তুললো, তুলে দেখো আবার কি করিচ্ছে। তো করার পরে যে এক ধারে দিয়ে দিল, আর এটা বানানো শেষ হয়ে গেছে। সে দিয়ে এখন সব কিছু সাজিয়ে দেওয়ার পরে ভাপে তুলে দেওয়া হবে। ভাপে তুলে দিলে মনে করেন লাগবে তো আধা ঘন্টা, তার নিচে হবে না। যেহেতু আজকে আর আমরা সব কিছু একবারেই দিয়েছি, আর এর আগে দুইবারকে দিয়েছিলাম, ওই জন্য অল্প সময়ে হয়েছিল। তো আজকে যেহেতু রাত্রে সময়ও নেই, রাতের 8টা বাজে, তো এই তো সেই সাজানো হয়ে গেল। এখন ভাপে দেওয়া শুরু হলো। এই যে রাইস কুকারেতে আগে পাতিলে পানি দিছিলাম, দিয়ে বলক তুলে নেওয়ার পরে ওটা বসে দিয়ে আবার উপরে ঢাকনা দেওয়া হলো। দিয়ে এই তো আধা ঘন্টা পর আবার ফিরে আসলাম, হয়ে গেছে, ভালোই হয়েছে। দেখো সিদ্ধ। যেহেতু আজকে উটির খমিরটা খুবই পাতলা করছে, ওই জন্যতে উটিটা পাতলা করার জন্যে অল্প সময়ে হয়ে গেছে। তো এই তো এখন আমার মেয়ে নিয়ে এখন ওইদিকে যাচ্ছে। আমি করছি, আরে বাবা দেরি করো। তো তারপরে এখন দেখো কামড়া কামড়ি লাগছে। আর উনি যেটা বানাচ্ছে লাভ, সেটা আগে তুলে নিয়ে থালে থুয়ে দিছে, যেটা আমি খাবো। আমি যে বলছি যে ওটা আমি খাবো, তুমি কেন খাবা? তো ভাবছে যে মা হয়তো লিয়ে লিবে, ওই জন্য আগে উনি ওটা তুলে সরে রাখছে। আর এসা দুটা তুলছে ভাঙ্গা, আমি খেয়ে লিছি। আমার মেয়ে বলছে ছোটটা, আর এসা তোলা না হতে তুমি কিসব খাওছিন? তো আমি কছি খাই দুটাতে কি হয়েছে, দুটাই তো খাইছি ভাঙ্গা। তো তার জন্য এই যে দেখো ভাগ করা শুরু করছে। তো ভাগের পরে খাওয়া হলো, তো খুব ঝাল মজাই আছে।